ভাই তাড়াতাড়ি এগুলোকে মার, আজকে এগুলোর রক্ত খাবো আজকে আমরা। চল এখন আমরা এগুলোর রক্ত খাই। হ্যাঁ হ্যাঁ চল, এগুলোর রক্ত অনেক মজা। আরে ভাই এখন তো ওদের মা চলে এসেছে, তাদের এখান থেকে পালা, নাহলে ওদের মা আমাদেরকে মেরে ফেলবে। আরে ও তো আমাদের সামনে চলে এসেছে, এখন আমরা কি করব? ও তো আমাদেরকে মেরে ফেলবে। ভাই তাড়াতাড়ি কিছু একটা কর, নাহলে ও তো আমাদেরকে খেয়ে ফেলবে। ঠিক আছে আমি আয়রন ম্যানকে ডাকছি। Iron man! আরে এদের জ্বালায় তো আমি ঠিকমতো বাথরুমেও যেতে পারতেছি না। তোমরা এখানে দাঁড়াও, আমি আসতেছি।
তারপর কি হলো সেটা দেখার আগে তুমি যদি তোমার মাকে ভালোবাসো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যদি মা বাবা দুজনকে ভালোবাসো তাহলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যদি না করো তাহলে আমি বুঝে যাবো তুমি তোমার মা বাবাকে ভালোবাসো না।
বলো কি হয়েছে তোমাদের? আয়রন ম্যান প্লিজ আমাদেরকে বাঁচাও, আমরা আর কখনো ওদের বাচ্চাকে মারবো না। এটাকেও মারো, এটাকেও মারো, ওটাকেও মারো, এদের সবগুলোকে মেরে আমাদের ওদের হাত থেকে বাঁচাও। আর কখনো ওদের বাচ্চাকে মারবে না। আয়রন ম্যান, আমরা আর কখনো ওদের বাচ্চাকে মারবো না।